আমরা হলাম মুসলিম, আমরা হলাম মুসলমান। আর যেহেতু মুসলমান নামে পরিচিত ব্যক্তি যারা আছে তাদের মধ্যে দল উপদল অনেক আছে, অনেক ভাগে বিভক্ত হয়ে গেছে মুসলমানরা। অথচ আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফের মধ্যে, তোমরা বিভক্ত হইও না, এক অপর থেকে আলাদা হইও না। তারপরও হয়েছে মুসলমান, আজকে মুসলমান মুসলমানদের মধ্যে মিল নেই। এক মুসলমান কোনো কাজ করে, অপর মুসলমান সেটাকে ক্রিটিসাইজ করে। কেউ ওটাকে জায়েজ বলে কোনো কাজকে, তো সেই সেম কাজকে অন্যজন না জায়েজ এবং বিদআত বলছে। এইরকম করে বিভক্ত হয়েছে মুসলমান কতগুলো। আল্লাহ তাআলা রাসূল আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে ইরশাদ করেছেন হাদিস শরীফের মধ্যে, আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে, আরো অন্যান্য জায়গায় বিভিন্ন হাদিসের কেতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবিনা ফিরকা, my ummah will be divided into into twenty three groups. আমার উম্মতি তিয়াত্তরটি ফিরকায় বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, everyone will enter in the hellfire of Almighty Allah. প্রত্যেকটা যাবে জাহান্নামে, বাট অনলি ওয়ান, একটা যাবে কোথায়? জান্নাতে।
জান্নাতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই একটা ফিরকাকে চিনবো কি করে, জানবো কি করে, কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো ওই একটা ফিরকাকে চিনবো কি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি who will follow my sunnah and sunnah of my beloved companions will enter in the paradise of Almighty Allah. আল্লাহ তাআলা রাসূল বলছেন, যারা আমার সুন্নতকে, আমার সাহাবীর সুন্নতকে অনুসরণ করবে, যারা আমাকে এবং আমার সাহাবীকে মানবে, এরা হলো জান্নাতি, বাকি সব যাবে জাহান্নামে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসলিম সমাজ, এই হাদিস থেকে দুইটি জিনিস প্রমাণিত হয়। এক, যে মুসলমান নামে পরিচিত ব্যক্তিরা এক অপর থেকে আলাদা হবে, দলে উপদলে বিভক্ত হবে, আলাদা আলাদা গ্রুপ তৈরি করবে। আর গ্রুপ হবে কয়টা? টোটাল মিলিয়ে তিয়াত্তরটি। তিয়াত্তরটির মধ্যে মাত্র একটি হলো জান্নাতি, বাকি সব জাহান্নামী। কে জাহান্নামী আমি নাম নিতে চাই না বাপ, শুধু আমি এতটুকু বলি যে ওই একটা জান্নাতি যে ফিরকা, ওই ফিরকাটা কে আমরা দাবি করি, সেই ফিরকা ফিরকাটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু দাবি করলে তো হবে না, শুধু দাবি করলে তো হবে না, দাবির পক্ষে আপনার আমার দাবির পক্ষে কিছু দলিল আদি লাগবে। ইনশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে আজকে ইনশাআল্লাহ কয়েকটি দলিল দিব। তা আমি বলছিলাম আমরা হলাম মুসলিম, আমরা হলাম মুসলমান, কিন্তু যেহেতু মুসলমান নামে পরিচিত ব্যক্তিদের মধ্যে তিয়াত্তরটি ফিরকা হবে। তাই আমরা নিজেকে এই তিয়াত্তরটি ফিরকার মধ্যে পরিচিত করার জন্য নিজেকে সুন্নি মুসলমান বলে আখ্যায়িত করি, অর্থাৎ আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী। সম্মানিত মুসলিম সমাজ, আবার আহলে সুন্নাতুল জামাতের মধ্যে চারটি মাযহাব আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি। চারটি মাযহাবের মধ্যে চারটাই সঠিক, কোনো একটাকে ভুল বলা যাবে না। এই চারটির মধ্যে আমরা হলাম হানাফি মুসলমান। তাহলে আমাদের পরিচয়ের মধ্যে তিনটি জিনিস পাওয়া গেল। আমরা হলাম মুসলিম, আমরা হলাম আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, আমরা হলাম মাযহাবের দিক থেকে, ফুরুই মাসাইলের দিক থেকে আমরা হলাম হানাফি মাযহাবের মানুষ। এই হানাফি মাযহাবের মানুষের অনেকগুলো কাজ।